জন্মদিন মানেই পরিবার পরিজনদের নিয়ে হই হুল্লোড় এবং দেদার খানাপিনার আয়োজন। এই চিত্র তো আমরা বরাবরই দেখে থাকি। তবে নিজের জন্মদিনে অনাথ আশ্রমের ছেলে মেয়েদের নিয়ে ব্যতিক্রমী জন্মদিন কাটালেন গঙ্গারামপুরের বাসিন্দা তথা গৃহবধূ মৌমিতা মৈত্র চক্রবর্তী। রবিবার নিজের জন্মদিন উপলক্ষে অনাথ শিশুদের সাথে গান গল্পে কাটালেন সময়। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার মস্তৈল গ্রামের নীলকণ্ঠ স্বর্ণ অনাথ আশ্রমে শিশুদের সাথে কেক কেটে জন্মদিন পালন করলেন মৌমিতা। মূলত এই আশ্রমে মোট তিরিশ জন শিশু রয়েছে। এই অনাথ আশ্রমের প্রধান আচার্য রঞ্জিত কুমার দত্ত তার নিজের পেনশনের টাকা দিয়ে এই শিশুদের ভরণ পোষণের খরচ চালান। অনাথ এই শিশুদের মুখে হাসি ফোটাতে রবিবার নিজের জন্মদিন পালনের পাশাপাশি সামর্থ্য মতো আশ্রমের শিশুদের বিভিন্ন খাবার তুলে দেন মৌমিতা। মৌমিতা মৈত্র চক্রবর্তী এ বিষয়ে আমাদের প্রতিনিধিকে জানালেন।
আমার অনেক দিনেরই প্ল্যান ছিল যে বাচ্চাদের সাথে অনাথ আশ্রমে এসে ওদের সাথে কিছু সময় কাটানো আর আমার সামর্থ্য মতো আমি যেটুকু পারি সেটুকু কিছু দান করা। আর এটা আমি আমার সামর্থ্য মতো খুব অল্প কিছু করতে পেরেছি, তাদেরকে চকলেট দেওয়া, তাদের সাথে একটু টাইম কাটানো আর তাদের আশীর্বাদটা পাওয়া আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। আর আমার হাজব্যান্ডের জন্য সব হয়েছে, আমার বন্ধু বান্ধবীরাও সাথে ছিল, সবাইকে অনেক thanks. আর আমি খুব খুশি হয়েছি।
কুশমন্ডি থেকে বিশেষ প্রতিবেদন, news today.